এই দেখেন আমার এই রানে দেখছেন বুলেটের দাগ, এই দেখেন বুলেটের দাগ, আরো দেখবেন, এই দেখেন সব বুলেটের দাগ। উড়াইয়া জুড়া খার আমগো লবণ থুয়া মাথার উপরে বড় হই গা।
দিন শান্তশিষ্ট সবাই চালাইছি না আমরা গাড়ি, কোথাও কোনো গ্যাঞ্জাম হইছে? হাইকোর্টের এই বিষয়টা এখন কেন লারা দিতে হবে?
এই সিদ্ধান্তটা গণবিধ্বংসী সিদ্ধান্ত।
এই যে হাইকোর্টের এখনের বিষয়টা লারা দেওয়া, এইভাবে একটা দেশে বিশৃঙ্খলা তৈরি করা, আন্তর্জাতিক মিডিয়ায় Bangladesh যে একটা অশান্ত দেশ তৈরি তৈরি করার যে চেষ্টা, এইটা হাইকোর্টে যারা এই বিষয়টা লারা দিছে আমার মনে হয় ওনারাই দায়ী। আজকে আমরা নামছি রাস্তায় যেন আমাদের পক্ষ হইয়া কেউ বিশৃঙ্খলা তৈরি না করতে পারে। পাঁচই আগস্টের পূর্বে যে আমরা ফ্যাসিস্টের Bangladesh থেকে দূর করছি, ওই আন্দোলনও এই ড্রাইভার ভাইদের সর্বোচ্চ ভূমিকা ছিল।
উপদেষ্টা হয়েছে মুখ চালা নাই, উপদেষ্টা ওই আমগো ক্ষতি করে, ওর পদত্যাগ করা উচিত। ওই আমাদের পেটে লাথি দিছে।
এই সিদ্ধান্তটা গণবিধ্বংসী সিদ্ধান্ত। কারণ হলো কি, এই সেক্টরটার সাথে কত মানুষ জড়িত আছে এটা কি আমাদের যারা এই নিষিদ্ধ করছে তারা এটা এই বিষয়টা আসলে পরিষ্কারভাবে জানে না। প্রায় আট থেকে বারো লক্ষ মানুষ এটার সাথে জড়িত আছে, এদের পরিবার আছে। তাদের কোনো কথা চিন্তা না করে তারা নিজেদের মতন করে নিজেদের বিলাসিতার জন্য এই সিদ্ধান্ত নিছে, কারো জনমানুষের হিসাব করে এই সিদ্ধান্ত নেয় নাই।
আগে সময় দেওয়া উচিত ছিল।
হ্যাঁ, আগে তারা ব্যবসা করে কারা, ইম্পোর্ট করে কারা?
কিছু সময় দেওয়া উচিত ছিল।
কোটিপতিরা। আমরা রিক্সা চালকরা, রিক্সার মহাজনরা কি ইম্পোর্ট করতে পারে? পারে না। তো তারা ইম্পোর্ট কইরা দেশে প্রোডাক্ট ঢুকাইয়া মানুষের বাহন চালাইয়া এখন এই আমদানি বন্ধ, এই এই ব্যবসা বন্ধ করে আবার নতুন ব্যবসা আমদানি ব্যবসা করব। এর জন্য কমিশন বাণিজ্য করার জন্য আমাদের ঊর্ধ্বতন যেই বড় বড় পর্যায়ের লোকের আছে, এইসব ধরনের ব্যবসা, এইসব ধরনের সিন্ডিকেট কইরা মানুষে হয়রানি করে, কষ্ট দেয়। এখন বর্তমানের যে রিক্সার ড্রাইভারদের পরিস্থিতি, পরিবেশ এমন হয়ে গেছে, আজকে তিন দিন পর্যন্ত তাদের কোনো কোনো ইনকাম নাই, তারা দিন আনে দিন খায়। তাদের কথা চিন্তা না করে এই ধরনের সিদ্ধান্ত থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে আমি আশাবাদী যে তারা এই সিদ্ধান্ত থেকে সরে এসে, যদিও বন্ধ করতে হয়, এই গাড়ি চলার দরকার নাই, প্রাইভেট চলবে, প্রত্যেকটা রিক্সার ড্রাইভার প্রাইভেট চালাবে, প্রাইভেট দিয়ে মানুষের যাতায়াত পার করবে। দেশ উন্নত হলে মানুষ সবাই উন্নত হবে। কিন্তু হুটহাট করে এই সিদ্ধান্তটা জনবিধ্বংসী সিদ্ধান্ত। এটা থেকে
আচ্ছা, আমরা আরেকটা বিষয় জানতেছি যে এই যে আন্দোলন যে হচ্ছে, উপদেষ্টাদের অনেকে বলতেছে যে এই আন্দোলনের সাথে ব্যাটারি চালিত রিক্সার ড্রাইভারদের সাথে সরকার বিরোধী অনেক দল বা জোট এরা মানে ইয়ে যোগ দিয়ে আন্দোলন করতেছে।
এটা এটা শুনেন, আমি আমি একজন স্টুডেন্ট, আমি আমার পরিচয়টা একটু দেই। আমি একজন ছাত্র, ঠিক আছে? আমি একজন ছাত্র। ভাই কথা না বলি, এই শুনেন, আমি একজন ছাত্র, প্লাস এই আন্দোলনের সাথে যারা জড়িত, আমরা গতকালকেও বারবার একই কথা বলতেছি, কোনো পলিটিক্যাল কোনো ব্যক্তি কোনোভাবে আমাদের এখানে ইনভলভ হইতে পারবে না, এটা সবাই জানে। এখানে যারাই আছে নেতৃত্ব স্থানীয় বা যারাই কথা বলতেছে সবাই রুট লেভেল থেকে উঠে আসছে। হয় কেউ গ্যারেজের মালিক, এলে কারোর গাড়ি আছে, আমার গাড়ি আছে, ভাইয়ের গ্যারেজের মালিক ওনার গ্যারেজ আছে, অমুকের সবারই গ্যারেজ আছে। এইখানে আমরা আমাদের পূর্বের যে পাঁচই আগস্টের পূর্বে যে আমরা ফ্যাসিস্টের Bangladesh থেকে দূর করছি, ওই আন্দোলনও এই ড্রাইভার ভাইদের সর্বোচ্চ ভূমিকা ছিল, এই মানুষগুলোর সর্বোচ্চ ভূমিকা ছিল, ঠিক আছে। এইখানে তৃতীয় পক্ষ যারা বলতেছে যে তৃতীয় পক্ষ, আসলে ব্যাপারটা এটা সম্পূর্ণ ভুয়া, ঠিক আছে। আমার মতে এই সরকারকে আমরা সবাই এখানে যারা আছে ইউনুস সরকারের পক্ষে, কেউ বিপক্ষে না। বরং এই যে হাইকোর্টের এখনের বিষয়টা লাড়া দেওয়া, এইভাবে একটা দেশে বিশৃঙ্খলা তৈরি করা, আন্তর্জাতিক মিডিয়ায় Bangladesh যে একটা অশান্ত দেশ তৈরি তৈরি করার যে চেষ্টা, এইটা হাইকোর্টে যারা এই বিষয়টা লাড়া দিছে আমার মনে হয় ওনারাই দায়ী পরোক্ষভাবে। নাহলে এতদিন শান্তশিষ্টভাবে সবাই চালাইছি না আমরা গাড়ি, কোথাও কোনো গ্যাঞ্জাম হয়েছে? হাইকোর্টের এই বিষয়টা এখন কেন লাড়া দিতে হবে, এখন কেন লাড়া দিতে হবে? আর লাড়া দিলে এইভাবে ডিরেক্টলি নিষিদ্ধ করে দেওয়া, তিন দিনের মধ্যে চব্বিশ লাখ বারো লাখ রিক্সা আছে ঢাকা শহরে, শুধু ঢাকা শহরের কথা বলতেছি। এই বারো লাখের সাথে প্রত্যেকটা রিক্সার উপরে চার পাঁচজন করে মানুষ ডিপেন্ডেন্ট। আমার বাসায় আমার ওয়াইফ আছে, আমার সন্তান আছে, আমার বাবা মা আছে, আমি আমার পড়াশোনার খরচ চালাই, আমার বাসা ভাড়া চলে, আমার বউ বাচ্চার কাপড় চলে এই গাড়ি দেয়া। এরকম ভাই আমি কি, আমার কি পেটের তাড়না? সবাই প্রত্যেকটা মানুষের তার থেকে দ্বিগুণ তাড়না। সবাই এই মানুষগুলোর হঠাৎ করে আপনি নিষিদ্ধ করে দিবেন, এটা তো অস্থিতিশীল, অস্থিতিশীল ওনারাই করতে চেষ্টা করছে, অস্থিতিশীল তো আমরা করার চেষ্টা করি নাই। আমাদেরকে একটা নিয়ম নির্দেশনা দিবে, রুলস রেগুলেশন দিবে, নিয়মতান্ত্রিক ভাবে আমরা চালাবো শান্তশিষ্টভাবে, ব্যাস। আমরা এই সরকারকে সর্বোচ্চ সহযোগিতার জন্য সর্বোচ্চ প্রস্তুত। এবং আজকে আমাদের এখানে যে নির্দেশনা ছিল, গতকালকে ওয়ারি জোনের ডিসি স্যারও বলছে আমাদেরকে যে তোমরা যেটাই করো শান্তশিষ্টভাবে। আমরা সকালবেলায় যারা আমাদের এখান থেকে এই অঞ্চল থেকে পাঁচজন প্রতিনিধি নির্ধারণ করা হয়েছে, এই পাঁচজন প্রতিনিধি ছয়জন, এই ছয়জন প্রতিনিধির মধ্যে আমরা বারবার একটা কথাই বলতেছি যে ভাই, জনমানুষের দুর্ভোগ যেন কোনোভাবে না হয়। রবিবার পর্যন্ত অন্তত দয়া করে আমরা সরকারের ডিক্লারেশনের অপেক্ষা করি, সরকার কি বলে, তারপরে শান্ত শিষ্টভাবে সুন্দরভাবে কোনো প্রকার বিশৃঙ্খলা না কইরা যেইভাবে আমরা আন্দোলনটা চালায়া যাওয়া যায় বা আমাদের পক্ষে রায় আনা যায়, আমরা সেই চেষ্টাই করব। এবং আপনি যে প্রশ্নটা করছেন যে সরকার বা আওয়ামী লীগের কোনো দালাল ফালাল আছে কিনা, ওয়াল্লাহি কোনো আওয়ামী লীগের দালাল এখানে নাই, নিশ্চিত করে বলতে পারি আমি এই ব্যাপারে, শতভাগ নিশ্চিত, এখানে কোনো আওয়ামী লীগের দালাল নাই এবং তৃতীয় পক্ষ ঢুকার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এইখানে যারা আছে আমি তো বললাম সবাই পাঁচই আগস্ট যে ফ্যাসিস্ট আমরা Bangladesh থেকে দূর করছি, প্রত্যেকটা মানুষের রাস্তা দাঁড়ানোর ভূমিকা আছে।
সবাই রিক্সা চালক, সবাই রিক্সা চালক। আমার একটা কথা ভাই, আমার একটা কথা, আমাদের আমি আজ তিনটা দিন হয়ে গেছে ভাই, হ্যাঁ আমার কিন্তু একটা কিস্তি আছে ভাই, বুঝছেন? আর তিনটা দিন পার হয়েছে, আমি কোন রোজ ইনকাম করতে পারতেছি না।
প্রত্যেকটা মানুষের
গাড়ি নিয়ে বাইরে দয়াগঞ্জ যাই, যাত্রাবাড়ি যাই, সাদাবাদ যাই, ওরা ব্যাটারি খুলে রেখে দেয়।
আজকে আমাদের এখানে আমরা
এটা কি মান্য নেওয়া যায় ভাই? আর তিনটা দিন পার হয়ে গেছে, হ্যাঁ আমার ঘরে বাজার নেই, আমার তো বউ বাচ্চা আছে নাকি, আমার একটা সংসার আছে ভাই, বুঝছেন ভাই?
আমরা একটা কথাই বারবার বলি, আমরা একটা কথাই বারবার বলি, আমাদের আজকে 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 শুক্রবার এবং শনিবার সারা আমাদের এই অঞ্চলে কোনো প্রকার রাস্তা অবরোধ কোনো কর্মসূচি নাই। আমরা এখানে জমায়েত হয়েছি, আসলে আমরা সম্মিলিতভাবে রবিবার পর্যন্ত অপেক্ষা করবো ইনশাল্লাহ। এখানে সিনিয়র যারা নেতৃবৃন্দ আছে সবার সাথেই পরামর্শ হবে,
তারপরে তো মনে করো আমরা
সলা পরামর্শ হবে। আজকে কোনো প্রকার কোনো আন্দোলন বা কোনো কিছু নাই। আজকে আমরা নামছি রাস্তায় যেন আমাদের পক্ষ হইয়া কেউ বিশৃঙ্খলা তৈরি না করতে পারে, আমরা এই জন্য আজকে আসছি। কেউ যেন বিশৃঙ্খলা কইরা আমাদের উপরে এটা দায়ভার না দিতে পারে। সহজ কথা, তৃতীয় পক্ষ ঢুকে আজকে রাস্তাঘাটে একটা দুর্ঘটনা ঘটাইলো, স্বাভাবিক যে কোনো মানুষ বলে যে অটো চালকরা করছে, এইটা থেকে বাঁচার জন্য আজকে আমরা রাস্তায় আসছি।
আর অটো চলতে যদি সমস্যা হয় ভাই, তাহলে অটো বন্ধ করে দেন, আমরা এটা মানে কর্ম করে ব্যবস্থা করে দেন, আমরা এটা কর্ম করে খাইতে পারি, এইটা ব্যবস্থা করে দেন আমাদের, আমরা এটা চাই।
বন্ধ করার বিষয় না, এই বিষয়ে আমাদের উপ বারো লাখ মানুষ।
আর নাহলে আমাদের অটো চলতে দিবে।
কেউ দিন মজুর, কেউ কামলা, এক যেমন কেউ হকারি করতো, কেউ বঙ্গবাজার মার্কেট ছিল, দোকানে আসছিল, সবাই এখন অটোর দিকেতে আইছে। এখন কাজ কাম নাই, এখন যে পর্যায় এখন কোনো কাজ কামে নাই। কাজ কাম না থাকা বিধায় কেউ কিস্তির রূপে লইছে, কেউ সমিতির রূপে লইছে, কেউ সুদের রূপে লইছে, লইয়া একটা অটো কিনছে। ফ্যামিলি একটা অটোর মধ্যে চারটা ফ্যামিলি, এক নম্বর ড্রাইভার, দুই নম্বর হলো মিস্ত্রি, তিন নম্বর মহাজন, তিন নম্বর হলো সমিতি। তো চারটা চারটা ফ্যামিলির মধ্যে একটা করে হিসাব হলো চারটা, দুইটা করে হলো আটটা। তাহলে আপনি মনে করেন এই ধরনের মনে করেন আমাকে একটা সুযোগ দেওয়া দরকার, এক মাস, দুই মাস, তিন মাস একটা সুযোগ দেওয়া দরকার। আমাদেরকে কোনো সুযোগ দেয় না, মাত্র তিন দিন, তিন দিনের ভিতরে আমগর যে যে নির্দেশনা দিল এটা কি হ্যাঁ উচিত হলো? উচিত নাই। তাই আমগো ইউনুস স্যারের কাছে একটাই দাবি, তত্ত্বাবধায়ক সরকারের দাবি, আমরা যে পাঁচই আগস্টে যে ইয়ারা করছিলাম স্বাধীন Bangladesh, আমরা নিরীহ মানুষ আছিলাম, ছাত্র করতে বেশি আছিলাম, ছাত্রকে ভূমিকা কম, আমরা ভূমিকা বেশি। আপনি যখন ঠিক আপনারা যখন দেখবেন, এই দেখেন আমার এই রানে দেখছেন বুলেটের দাগ, এই দেখেন বুলেটের দাগ, আরো দেখবেন, এই দেখেন সব বুলেটের দাগ, সব দেখাইতে পারবো। আমরা অ্যাক্সিডেন্ট হয়েছি, ছাত্ররা বেশি হয় নাই, তো আমরা সাধারণ নিরীহ মানুষে আমরা অ্যাক্সিডেন্ট হয়েছে বেশি। রিক্সার ড্রাইভার যারা আছে তারা, মুচি চামচ যারা আছে তারা, কিন্তু আমগো নাইম চারে কি কয় জানেন? উড়াইয়া জুড়া খার, আমগো লবণ থুইয়া মাথার উপরে পর হয়ে গা। এটা ঠিক না, এটা ঠিক না। ওর মতন মানুষ ধাক্কা দিলে পড়া যাবো গা। একটা রিক্সা ড্রাইভার ওর মতন মানুষ ধাক্কা দিলে পড়া যাবো গা। উপদেষ্টা হয়েছে মোট জ্বালা নাই, উপদেষ্টা ওই আমাকে ক্ষতি করে, অন্য মানুষের ক্ষতি করে নাই। ওর মতন উপদেষ্টা হলো আওয়ামী লীগের, এটা আমলীগের, আওয়ামী লীগের চামচা। আমরা নিজে করতে পারুম। ওই যখন ভার্সিটি টিসিতে ডাক দিছে, আওয়ামী লীগের লোক, ছাত্রলীগের লোক ওর লগে ছিল, সাধারণ ছাত্র যারা ছিল তারা হলো এক নম্বর দালাল হয়, ওর পদত্যাগ করা উচিত। ওই আমাদের পেটে লাথি দিছে। একটা ফ্যামিলিতে বারো লক্ষ ড্রাইভার, বারো বারো লক্ষ ড্রাইভারের ভিতরে আপনি হিসাব করেন চারটা, চারটার ভিতরে কত লক্ষ ড্রাইভার হইতে পারে, এখানে কত লক্ষ ফ্যামিলি চলে। এটা কি ইনুচ্চারে দেখে না? ইনুচ্চারে কি ব্রেন খেলে না? ইনুচ্চারকে ব্রেন খেলে না? এখন হলো যেই উপদেষ্টা নাহিম, ওর পদত্যাগ করতে হইব, কারণ ও সব কিছু। একটা রিক্সা ড্রাইভারে যা জানে, একটা রিক্সা ড্রাইভারে যা জানে ও তা জানে না। আমরা টেকনিক্যাল, আমরা প্র্যাকটিক্যাল, আমরা অল ঢাকা অল Bangladesh ঘুরি, ওরা ঘুরে না, ওরা এক জায়গা বসে কাজ করে।